আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ভিডিও টপিকটি হচ্ছে স্বল্প খরচে অত্যাধুনিকভাবে কিভাবে হাঁসের ঘর নির্মাণ করা যায়। আসলে হাঁসের ঘরের জন্য আমরা প্রথমত যে বিষয়টা সবার আগে মাথায় রাখতে হবে, আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন তাহলে অবশ্যই আপনার একটি বড় পুকুর বা একটি জলাশয়ের কাছাকাছি আপনার ঘরটি থাকা দরকার। এতে করে আপনি হাঁসের গ্রোথ, হাঁসের পানিতে দেয়া সব কিছু আপনার জন্য খুব সহজ হবে। আপনি পুকুরের উপরেও একটি ঘর করতে পারেন, যেটা নর্মালি টেম্পোরারি হবে। 2 থেকে 4 বছর পর আপনি সেই ঘরটা আর অন্যান্য কোনো কাজে ইউজ করতে পারবেন না। কিন্তু আপনি যদি একটা ভালো স্পেস, একটা সুন্দরভাবে যদি একটি ঘর করেন, দেখা গেছে আপনি 5 বছর 10 বছর হাঁস করলেন, তারপর আপনি অন্য কিছু করবেন, তখনও আপনি আপনার এই ঘরটাকে ব্যবহার করতে পারবেন। সো আমার ঘরটার তৈরির ক্ষেত্রে আমি প্রথম এই পিলারগুলো ইউজ করছি। এই পিলারগুলো ইউজ করার ক্ষেত্রে আপনার যেই টাকাটা বাঁচবে সেটা হচ্ছে, আপনি যদি এখানে প্রতিটা পিলার ঢালাই করে যদি আপনি পিলারগুলো করতে যান তাহলে সেখানে আপনার প্রচুর খরচ, রড, সিমেন্ট, ইট, বালি অনেক খরচ আছে। কিন্তু আপনি যদি রেডিমেড এই পিলারগুলো কিনে নিয়ে আসেন, এতে করে আপনার অনেকটা টাকা সাশ্রয়ী হবে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ঘর থেকে আমার পুকুরের দূরত্ব 4 থেকে 5 ফিট, শুধুমাত্র আমার পুকুরের পাহাড়টা। তো এতে করে হাঁস এখান দিয়ে খুব সহজেই পুকুরে নামতে পারবে। আর আমি এখানে কিছুটা স্পেস রাখছি যেখানে আমি একটা হাঁসের জন্য একটা ছোট হাউস করব। যখন আমি ছোট বাচ্চাগুলো নিয়ে আসব তখন তো আর তাদেরকে পুকুরে দিতে পারবো না, তো তখন তাদের গোসলের ব্যবস্থা করার জন্য ওখানে একটা হাউস করব। সাধারণত যারা হাঁসের ঘরগুলো নির্মাণ করে খুবই নিম্নমানের জিনিসপত্র দিয়ে হাঁসের ঘরগুলো তৈরি করে। এতে করে হাঁসের ঘরটা বেশি দিন টিকসই হয় না। বিভিন্ন প্রকার হাঁসের যখন গরমের দরকার হয় তখন বাতাস, যখন বাতাসের দরকার হয় তখন গরম। তো সব কিছু মিলিয়ে আপনাকে খুব ভালোভাবে একটি সুন্দর ঘরের পরিকল্পনা করে আপনার সেই ঘরটা করা লাগবে।
আমি ঘরের ছাউনির জন্য এখানে বাঁশ, কাঠ, টিনের মাধ্যমে আমি চালটা তৈরি করছি। এতে করে আমি যে সিলিংয়ের যে বিষয়টা সেখানে আমি ফুয়েল পেপার দিয়ে দিব, যেন গরমের দিনে হাঁসের ওই রকম তাপটা না লাগে, বা হাঁস করার পর আমি যদি অন্য কোনো কিছু এখানে করতে চাই, যেমন গরু, খাসি, ছাগল, আমি যদি কোনো কিছু ঘরে তুলতে চাই তাদের জন্য এই বিষয়টা খুব উপকারের দিকে আসবে। তো সাধারণত আমার এখানে খরচ হয়েছে প্রায় 25টা বাঁশ লেগেছে, কাঠ লেগেছে প্রায় 7 কিবি, 4 বান টিন লেগেছে, তারপর পিলারগুলো, মাটি তোলা, বালু, ইট, সিমেন্ট সব কিছু মিলে আমার প্রায় লক্ষাধিক টাকা খরচ হয়েছে এই ঘরটা এই পর্যন্ত আসা পর্যন্ত। সো আমি অলরেডি ইট নিয়ে আসছি। তো আমার ঘরের এখান দিয়ে আমি 4 ফিট পরিমাণ উঁচু করব, যেন মাটি থেকে যেন কোনো রকম কীটপতঙ্গ যেরকম সাপ, বিচ্ছু এগুলো যেন হাঁসের ঘরে প্রবেশ না করতে পারে। সো এখানে আমি 4 ফিট পরিমাণ উচ্চতা রেখেছি এবং নিচে ফ্লোর হবে, আর চারদিকে আমি কাঁটাতারের নেট দিয়ে দিব একদম চাল পর্যন্ত। তো এর ফলে দেখা যাবে আমি যদি দুই সাইডে যদি তিরপাল দিয়ে দিই, আমি যদি দুই সাইড খোলা রাখি তাহলে বাতাস সবসময় আনাগোনা করতে পারবে। এতে করে হাঁসের ঘরের যে দুর্গন্ধ বা হাঁসের যে পরিমাণ বাতাসের প্রয়োজন সম্পূর্ণটাই পাবে আশা করি। তো আমার ঘরের ইটের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আমি যে এইখানে যে 5 ফিট জায়গাটা উপরে ছিল এখানে সম্পূর্ণটা আমি নেট দিয়ে বেষ্টনী দিয়ে দিছি। আপনারা সবসময় এই বিষয়টা মাথায় রাখবেন, যত ছোট খোপের নেটগুলো দেয়া যায় এতে করে সবচেয়ে ভালো। নয়তো মাঝে মাঝে দেখা যায় যে এখান দিয়ে কিছু পাখি টাখি সবসময় আনাগোনা করে। তো এই হচ্ছে আমার ঘর। আমি এখানে রেডিমেড কোনো দরজা লাগাইনি, কাঠের একটা ফ্রেম দিয়ে আমি দরজা তৈরি করছি। ঘরের ভিতরে প্রায় এতটুকু জায়গা আছে। আমার ঘরটা নর্মালি লম্বা হচ্ছে 45 ফিট বাই 12 ফিট। তো এখানে প্রায় 1500 থেকে 1800 2000 পর্যন্ত হাঁস ধরবে। 2000 হাঁস হলে একটু হাঁসদের মাঝে একটু ইয়ে হয়ে যাবে, কোনো ডিস্টেন্স থাকবে না। কিন্তু 1500 হাঁস হলে এখানে খুব ভালো অনেকগুলো হাঁস থাকতে পারবে।
আর ঘরের সাইড দিয়ে আমি এইরকম তিরপাল দিয়ে দিছি। আপনারা পুরো ঘরটার সাইড দিয়ে এরকম তিরপাল দিয়ে দিবেন। তিরপাল দেওয়ার কারণ হচ্ছে আপনি রোদ বাতাস সব কিছু থেকে হাঁসকে আটকে রাখতে পারবেন। এখানে অনেকে কাপড় দেয়, কিন্তু কাপড় দেওয়ার ফলে দেখা গেছে বৃষ্টির মৌসুমে খুব ভারী বৃষ্টি হলে কাপড়গুলো নষ্ট হয়ে যায়, কিন্তু তিরপাল দেওয়ার কারণে প্লাস্টিকের এটা সেরকম একটা নষ্ট হয় না। তো এরকম নেট দেওয়ার পর আপনি নিচে, আমি ফ্লোরটা করি না, আমি ফ্লোরটা করে ফেলবো। তো এভাবে আপনি হাঁসগুলো রাখতে পারবেন। আর খুব সুন্দরভাবে আপনি লাইন করে দিবেন যেন হাঁসগুলো খুব সহজে পানিতে নামতে পারে, পানি থেকে অন্যান্য জায়গায় যদি আপনি দিতে চান সেখানে যেন খুব ইজিলি ঘর থেকে যেতে পারে। তো দর্শকবৃন্দ, আজকের মতো এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো আমি আমার পরবর্তী ভিডিওতে কিভাবে has palon, প্রথম দিন থেকে ভ্যাকসিন যা যা লাগে আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে সামাজিক দূরত্ব বজায় রাখুন। আল্লাহ হাফেজ।